দর্শক, একজন শাকিব খান কেন মেগাস্টার, কেন লক্ষ কোটি কোটি ভক্তের ভালোবাসায় তিনি সিক্ত, এই শিরোনামে অনেক অনেক ভিডিও আমি করেছি, আপনারা দেখেছেন, আর অনেকেই করেছে। তবে আজকে এই কেনটার বিশ্লেষণ আমি করব না, আমার দিকে দ্বিতীয়বার দেখা বা তৃতীয়বার দেখা শাকিব খান কেমন সেটা নিয়েই আপনাদেরকে বলবো। তার আগেই আমি আমার প্রিয় সাকিবিয়ানদেরকে অনেক অনেক ভালোবাসা জানাতে চাই, যারা কিনা ইতোমধ্যেই শাকিব খান মেগাস্টারের সাথে আমার যে ছবিগুলো তোলা হয়েছে, যেগুলো আমি পোস্ট করেছি, সেগুলো রীতিমতো তারা এত এত ভালোবাসা দিচ্ছে যে কোটি কোটি ভালোবাসায় সেগুলো সিক্ত হয়ে গেছে। তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা, স্পেশালি পৌষারিদি থেকে শুরু করে মানে অনেক অনেক নাম তো, বাট যেহেতু তিনি ভিডিও করেছেন তাই নামটা আমি বললাম, তো thank you so much. এখন আসি যে সবাই প্রচুর প্রচুর কমেন্ট করছে যে আপু কি কথা হয়েছে, কি অনুভূতি। দেখুন, আসলে অনুভূতির জায়গাটা তো মনে প্রকাশ করবার মতো না, কারণ আপনাদের কাছে ঠিক যেরকম তিনি একজন মেগাস্টার ধরা ছোঁয়ার বাইরে, আমার কাছেও ঠিকই সেরকম। বাট আমি এবং বাপ্পা মানে আপনাদের ভাইয়া, আমরা একটা অনুষ্ঠানে গিয়েছিলাম, সেখান থেকে ফেরার পথে হুট করেই আর কি কথা হয় যে আমরা মেগাস্টারের সাথে দেখা করতে যাওয়ার একটা সুযোগ পেয়ে গেছি। তো এর জন্য আসলে অসংখ্য ধন্যবাদ মেগাস্টার শাকিব খানকে, যিনি তার গুরুত্বপূর্ণ সময় থেকে, কাজের সময় থেকে আমাদেরকে একটুখানি সময় দিয়েছেন যে তার ভক্তকুলের সাথে, তার ভক্তের সাথে তিনি একটু দেখা করবেন বা একটা রিকোয়েস্ট করলাম কিছু ছবি তুলি, তিনি রাজি হয়ে গেলেন। এটাই হচ্ছে মেগাস্টার, মানে এটাই আসলে তাকে শাকিব খান বানিয়েছে। মনে পড়ে আপনাদের সেই যে তিনি দীর্ঘ একটা সময় যুক্তরাষ্ট্র থেকে তিনি যখন বাংলাদেশে গেলেন, মানে বিভিন্ন প্রান্ত থেকে মানুষ শুধু তাকে এক নজর দেখার জন্য ঢাকার এয়ারপোর্ট কিন্তু পুরো ভরিয়ে দিয়েছিল, মানে জনসমুদ্র হয়ে গেছিল। তিনি হাত নেড়েছেন, তিনি হাত মিলিয়েছেন, তিনি ভালোবাসার চোখে আপনাদের এই ভালোবাসাগুলোকে দেখেছেন, হৃদয়ে ধারণ করেছেন। আজ আমি বলছি সেই মুহূর্তটা আজও শাকিব খান বারংবার সকলের সামনে বলে যে এই সাকিবিয়ানদের জন্যই আজ আমি শাকিব খান। তো এই বিষয়গুলো নিয়েই কথা হচ্ছিল, তিনি সাকিবিয়ান নিয়ে কতটা প্রাউড ফিল করেন এটা নিয়েই কথা হচ্ছিল, এবং অবশ্যই তার আপকামিং যে প্রজেক্ট গুলো আছে সেগুলো নিয়ে কথা বলার সুযোগ হয়েছে, কথা শুনেছি, বলেছি, আমাদের সাকিবিয়ানদের যে চাওয়াটা থাকে সেগুলো খানিকটা তার সামনে তুলে ধরেছি অবশ্যই, এবং তিনি সেগুলোকে অনেক সুন্দরভাবে সাদরে গ্রহণ করেছেন, বলেছেন মাথায় রাখবেন। কি সেই কথা অবশ্যই লাইভে সবার সাথে জম্পেশ আড্ডাতে আমি বলবো, বাট এখন এতটুকুই বললাম যে একজন মানুষ তিনি হাম্বল, এই কথাগুলো খুবই পরিচিত এবং খুব পুরনো কথা হয়ে গেছে, বাট আসলে তিনি এরকম একজন নিপাট শাকিব খান বিধায় আজকে তিনি মেগাস্টার হয়েছেন, এতটুকুই বলতে চাই। অসাধারণ অমায়িক একজন মানুষ, যে মানুষটার মধ্যে তিল পরিমাণ অহমিকা বোধ আমি কখনোই দেখিনি। যিনি কথা বলেন যদি একশোটা, তার মধ্যে আটানব্বইটাই হয় তার সিনেমা নিয়ে। বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রিকে আরো কি করে বড় করা যাবে, কি করে পুরো বহির্বিশ্বের সামনে আরো কিভাবে উপস্থাপন করা যাবে, এগুলোই যেন তার ধ্যান জ্ঞান হয়েই থাকে। সব সময় শুনেছেন এগুলো ডিরেক্টরদের মুখে, বা আমি হয়তো এক দুইবার বলেছি, বা যারা দেখা করতে পেরেছেন তার সাথে তারা বলেছে, তবে এটাই সত্য। বারংবার যখন আপনি দেখা করবেন ওই এক জিনিসই আপনি বুঝতে পারবেন, উপলব্ধি করতে পারবেন যে একজন শাকিব খান মানেই যেন গোটা আসলেই বাংলাদেশ চলচ্চিত্র। তিনি এরকমই একজন মানুষ। তো যারা একটু মনে কষ্ট পেয়েছেন যে আপু আপনি দেখা করলে আমরা তো দেখা করতেই পারছি না, অবশ্যই কোনো একদিন শাকিব খান তার শাকিবিয়ানদের সাথে আবারও দেখা করবে, আবারও হাত মেলাবে এবং আবারও একটা কুশল বিনিময় করবে। সেই সময়ের অপেক্ষায় রইলাম। Thank you.